আল্লাহ আদম বানাবেন, মাটির দরকার। আল্লাহ ইসরাফিলকে পাঠালেন, মাটি আনবি। মাটি কান্না করে আনতে পারে না। জিবরিল আমিন গিয়েছে, মিকাইল গিয়েছে। শেষে আল্লাহ আজরাইলকে বললেন, তুমি যাও। আজরাইল বলে, এত বড় বড় ফিরিস্তা ফিরে এসেছে, আমি কি পারবো? আল্লাহকে দেখো, দেখি হুকুম তামিল করে পারে কি। আজরাইল যখন গিয়েছে, মাটি আরো কান্না করতেছে। মাটি রেখে বলে, আজরাইল, আমি তোমার ক্ষতি করি নাই, তুমি কেন রে আমার ক্ষতি করবারে? আমি তো তোমার ক্ষতি করি নাই, তুমি কেন আমার? আরো বেশি কান্না করতেছে। এবার আজরাইল ডেকে বলে, মাটি, তোমার কান্না এক পাল্লায় উঠাবো। আল্লাহ আমাকে হুকুম করেছে মাটি নেওয়ার জন্য, আমার রবের হুকুমকে আর এক পাল্লায় উঠাবো। দেখবো রে তোর কান্নার ওজন বেশি না মালিকের হুকুমের ওজন বেশি। কথা বন্ধ করতে হবে, আওয়াজ শুনতে গেলে এদিক থেকে আওয়াজ বন্ধ, আজ্ঞানি ফিচনি বাদ দেন। কাজ করলে চোখ নীরবে কর, স্টপ, তো মনোযোগ নষ্ট হয়েছে, কথা বলার কি নষ্ট হয়েছে। পাল্লা উঠে বলে, রে মাটি, আমি দেখেছি তোর কান্নার চেয়ে আমার মালিকের হুকুমের ওজন বেশি। সুবহানাল্লাহ কান্না। আমাদের কাছে কি মালিকের হুকুমের ওজন আছে না? হ্যাঁ, এটা নাই। বন্ধুর আড্ডার ওজন বেশি, আড্ডা দিচ্ছে, নামাজ চলে যাচ্ছে। কথা কনা জোরে বলে, বন্ধু কি কইব, মেয়েরা বিয়ের বাড়ি বিয়ে গপ করতে করতে শেষ করে নাকি? হ্যাঁ, তালে তাল মেলালে হবে, তালে তাল মেলালে হবে। আপনার তালে ধর্ম যেভাবে বলেছে সেভাবে চলতে হবে, সমাজের তালে আমার চললে হবে? মেয়েরা বিয়ের বাড়ি গেছে, কাঁঠাল দিছে, কো ভাই অসময়ে কাঁঠাল পাইলা কই? আপনি আসবেন শুনে শিখ মারছিল। কি মারছে? শিখ দিলে কাঁঠাল পাকে না পচে?
পাখি। এই বিয়ের বাড়ি আছে তরমুজের দেশে, বলে বিয়ের বাড়ির দিকে পচা গন্ধ হইতেছে। কো বিয়াই ই গন্ধ কি? কো ভাই তোমার তালে তাল মিলে আমি তরমুজ শিখ মারছিলাম, ওইটা পচে গেছে। তাহলে তালে তাল মিলালে চলবে, শেষ হয়ে যাবে। আজরাইল আলাইহিস সালাম তখন বাবাজি উনার হাত দিয়ে একটা মুষ্টি মাটি জমিন থেকে নিয়েছিলেন। এক মুষ্টি মাটি কত ধরেছিল তাফসিরের কিতাবে এসেছে, এক মুষ্টিতে 40 মণ মাটি ধরেছিল রে। কয় মণ? 40 মণ। 40 মণ যদি এক কাবলায় মাটি ধরে, রুহ কবজ করতে কি খবর? হ্যাঁ, ফলানোর সুযোগ আছে? বাঁচার সুযোগ আছে? আমার প্রাণের দুস্থ বুজুর্গরা, জান্নাতে তাসলিম নদীর পানি দিয়া খামির বানানো হলো। 60 হাত লম্বা করে আদম নবীকে বানানো হলো। 60 হাত লম্বা করে বানানো হলো। রুহু দিবেন, রুহু তাকে না বাহির হয়ে আসে, দিতেছেন তাকে না গো বাবাজি। আল্লাহ বলেন, কেন রে রুহু তুমি থাকতেছ না? আল্লাহ এত অন্ধকার, আমি থাকতে পারতেছি না। আল্লাহ তখন নূরে মোহাম্মদি দিয়েছে, তখন রুহু দিয়েছে, আদমের অচল বডি সচল হয়ে গেছে। আমাদের বাবা আদম আলাইহিস সালাম জিন্দা হয়ে গেলেন। জিন্দা হইয়া বললেন আলহামদুলিল্লাহ। আল্লাহ ফিরিস্তা, তোমরা বলেছিলে আমার আদম মারামারি করবে, কাটাকাটি করবে, দে জীবনের প্রথম জীবন পি জিন্দা হইয়া আমি মালিকের প্রশংসা করেছে, বলেছে আলহামদুলিল্লাহ। বলেছে কি? আলহামদুলিল্লাহ। জীবনের প্রথম ওনার সুরতি জীবন পেয়ে বলেন আলহামদুলিল্লাহ। ঘুম থেকে উঠে উঠে কে আজকে কইছেন আলহামদুলিল্লাহ? কে কে কইছে? গালি দিতে দিতে ঘুমাইছে, গালি দিতে দিতে ঘুম থেকে উঠছে নাকি? কয় দূর যা। হ্যাঁ, আল্লাহর নাম নাই, নবীর নাম আছে না, শুরুও নাই শেষ। আমার প্রাণের বাবাজি খেয়াল করেন ভালো করে, আদম নবী জান্নাতের মধ্যে বাস করেন, মন বেজার হয়ে বসে থাকেন। আল্লাহ কয়, আদম তুমি কেন মন বেজার করে আসো? কেন রে মনটা বেজার করে রাখতেছো? আল্লাহ কেন জানি না আমার ভালো লাগতেছে না গো মালিক। আল্লাহকে বুঝতে পেরেছি আদম তোমার একজন বিবি দরকার, তোমার একজন সঙ্গী দরকার। আল্লাহ আদমকে ঘুম পাড়ায় দিলেন। বাবাজি বাম পাজরের একটা বাঁকা হাড্ডি খুললেন, ওই বাঁকা হাড্ডি থেকে আমাদের আম্মা হাওয়া আলাইহিস সালামকে আল্লাহ বানানে। আমাদের বড় আম্মা হাওয়া আলাইহিস সালামকে কি? আমাদের বড় আম্মা হাওয়া আলাইহিস সালাম বলেন, আমার সন্তানরা যদি আমার জন্য দোয়া করে, আমি বলে দিলাম রে আমার যে সন্তান আমার জন্য দোয়া করবে, আমি হাওয়া আমার ওই সন্তানকে রাখিয়া জান্নাতে যাব না রে। আমাদের বড় আম্মা হাওয়া আলাইহিস সালাম, সুবহানাল্লাহ বলেন। আমার প্রাণের দোস্ত বুজুর্গরা খেয়াল করেন ভালো করে। আদম নবী দেখলেন জান্নাতের বারান্দার মধ্যে সুন্দর একজন নারী অলংকার পরে পরা অবস্থায় বসে আছে। আল্লাহকে বলে, মালিক আমার জান্নাতের কামরার ভিতর নিয়ে যাব। আল্লাহ কয়, না আদম বাকি আছে। কি বাকি? আল্লাহ বিবাহ করতে হবে রে আদম। আল্লাহ কেমনে বিয়ে করব গো? আল্লাহ কয়, আদম তুমি তাকে বিবাহের প্রস্তাব দাও, বিবাহের প্রস্তাব দাও, সে যদি রাজি হয়ে যায় বিবাহ হয়ে যাবে। বিবাহ কি হয়ে যাবে? বিবাহ হয়ে গেল। এবার আদম নবী ডেকে বলে, মালিক জান্নাতের ভিতর নিয়ে যাই। আল্লাহ বলেন, আদম মোহর বাকি আছে। আদম নবী বলে, মালিক মোহর কি দিয়ে দিব? জান্নাত তোমার জান্নাত আমি থাকতেছি, আমার কিছু নাই, কি দিয়ে আমি মোহর দিব? আল্লাহ কয়, আদম আমার হাবিব রহমতের নবীর উপর 10 বার তুমি দরুদ পড়ে নাও, আমি আল্লাহ তোমার মোহর আদায় করে দিব। এই জন্য নিম্নে 10 দিরহাম দিতে হয়। নিম্নে কি 10 দিরহাম দিতে হয় বিবাহ। ভাইরা আমার খেয়াল করেন, জান্নাতের ভিতর যখন না হলো দুজন বাস করতেছেন জান্নাতি। হঠাৎ করে আম্মা হাওয়া আলাইহিস সালামের মনটা বেজার। আদম নবী ডেকে বলে, হাওয়া কেন রে তোমার মনটা বেজার?
আমিও বেজার হয়ে বসে থাকতাম, তুমি কেন রে বেজার হয়ে বসে আছো? মা হাওয়া ডেকে বলেন, ওগো আমার স্বামী, আমি জান্নাতের দেয়ালের মধ্যে গ্লাস লাগানো আছে, গ্লাসের মধ্যে দেখেছি তোমার চেয়ে আমি বেশি সুন্দর, তোমার চেয়ে বেশি সুন্দর, তুমি আমার স্বামী কম সুন্দর, এই জন্য আমি বেজার হয়ে আছি। আদম নবী আল্লাহর কাছে বলেন, ও মালিক, হাওয়ারি বলে সে নাকি আমার চেয়ে বেশি সুন্দর। আল্লাহ আদম, স্বাভাবিকভাবে পুরুষ থেকে নারী আমি বেশি সুন্দর করে বানাবো, স্বাভাবিকভাবে পুরুষের চেয়ে নারী আমি বেশি সুন্দর করে বানাবো। আদম নবী ডেকে বলে, ও মালিক, সে আমাকে রেখে চলে যাবে নাকি? আল্লাহ বলেন, না রে আদম, আর কোন মানুষ নাই, কোথায় যাবে? আদম নবী বলে, আল্লাহ আমার তো শান্তি লাগতেছে না, যে আল্লাহ এত সুন্দর করে হাওয়ারে বানাইতে পারো, সে আল্লাহ ইচ্ছা করলে আমি আদম আরো সুন্দর করে বানাইতে পারো। আরো আসতে কোন। আদম নবীকে আল্লাহ বলেন, আদম রে ঘুমায় পড়ো। আদম নবী ঘুমায় পড়লেন, শুয়ে পড়লেন। ঘুম থেকে উঠিয়া দেখেন বাবা মুখের মধ্যে দাড়ি উঠে গেছে, বুকের মধ্যে লোম উঠে গেছে। এর আগে দাড়ি ছিল না, বুকের লোম ছিল না। নারী পুরুষের পার্থক্য ঘটে গেছে। দাড়ি আর ওই বাবা দাড়ি উঠে গেছে, বুকে লোম উঠে গেছে, পুরুষত্বের লক্ষণ এসে গেছে, বাহাদুরির লক্ষণ এসে গেছে। নারী আর পুরুষের পার্থক্য ঘটাইছে, সৌন্দর্য আলাদা বানাইছে। আরো জোরে বলি, এজন্য দাড়ি হইল পুরুষত্বের লক্ষণ, বাহাদুরির লক্ষণ। বনের রাজা সিংহের মুখেও দাঁড়িয়ে আছে। কথা কনা জোরে বলে। এজন্য দাড়ি হলো কি পুরুষের বাহাদুরির লক্ষণ। এটাতে পুরুষ পরিচয়, পুরুষের কি পরিচয়। খারাপ লাগতেছে নাকি? জোরে কন। আমাকে বলেছে ঘটনা বলার জন্য যে মহিলারা আছে তারা শুনবে। আপনাদের কি খারাপ লাগতেছে? আর কিছুক্ষণ বলবো? হ্যাঁ, আইলাম যখন কইলই নাকি কন। আমার প্রাণের বাবাজি খেয়াল করেন ভালো করে, জান্নাত থেকে যেদিন আদম নবী মা হাওয়া বের হয়ে আসবেন, আল্লাহ বলেছিলেন, আদম ওই গাছের কাছে যেও না, খাও দাও, ওই গাছের কাছে যেও না রে। আদম নবী মা হাওয়ার যুক্তি পরে খেয়েছেন বাবাজি। যখন তাদের গায়ের জামা কাপড় খুলে গেল রে, গায়ের জামা কাপড় জান্নাতি লেবাস খুলে পড়ে গেল। আল্লাহ বলেন, জান্নাতি পোশাকের সিমটম পরিচয় আমি রাখবো মানুষের হাতে আর পায়ের মধ্যে জান্নাতি পোশাক। এই দেখেন নখ আমার আপনার হাতে পায়ের মধ্যে আছে, এটা জান্নাতি পোশাক ছিল বাবা আদম আর হাওয়ার। আমার আল্লাহ খুলে বাকিটা সামান্য অংশ হাতে আর পায়ের মধ্যে রেখেছেন। আজও ইটা ঝরে বাবা, জুমাবারে সুন্নত নখ কাটতে হয়। আজও নখ কি এইভাবে ঝরে, এভাবে কি, এই জন্য এটা কাটতে হয়, জুমাবারের সুন্নত। আদম আর হাওয়ার কাপড় এইভাবে ঝরে পড়ে গিয়েছে, এভাবে কি ঝরে পড়ে গিয়েছে।
আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, জান্নাতের গাছ থেকে তিনটা পাতা আদমকে পরায় দাও, মা হাওয়াকে পাঁচটা পাতা পরানো হলো, পাঁচটা পাতা। এখান থেকে পুরুষের কাফনের কাপড় তিন কাপড়, মহিলার কাফনের কাপড় পাঁচ কাপড়। জান্নাতি পোশাক যখন খুলে গিয়েছিল তখন মা হাওয়াকে পাঁচটা পাতা দিয়ে ঢাকা হয়েছিল, বাবা আদমকে তিনটা পাতা দিয়ে ঢাকা হয়েছিল। এই জন্য পুরুষ মারা গেলে তিন কাপড় দিতে হয়, মহিলা মারা গেলে পাঁচ কাপড় দিতে হয়।
সুবহানাল্লাহ কন, আর জোরে কর সুবহানাল্লাহ কইলে কি খারাপ লাগে আপনাদের? মুখে ব্যথা হয়? নির্বাচনের সময় স্লোগান দিতে কেমন লাগে? ভাব,
আমার ভাই তোমার ভাই, কথা হয় না। আসর নাই, মাগরিব নাই,
না, আমার ভাইয়ের চরিত্র ফুলের মতন পবিত্র, কথা হয় না।
বাইয়ের আগমনে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ দিত না তে কালা গোলাপ দিত নাকি? ভাই তো গরিব রে মাইরা লাল হয়ে গেছে।
গরিব রে মাইরা কি এবারে কালা গোলাপ দিত না তে লাল গোলাপ দিত, কথা হয় না। রাগ করেন নাকি?
গ্রাম দেশে বলে বাবাজি, ও বাবাজি, উচিত কথায় মা ওই বেজার, গরম বাতে বিলাই বেজার।
হ্যাঁ,
বেজার হয়ে লাভ নাই। দুজকের আগুনে যেদিন জ্বলবা সেদিন বুঝবারে কেমন বলেছি। বাঁচতে হবে বাঁচার মতন, কেমনে বাঁচবা? জাহান্নামের আগুন থেকে বাঁচতে হবে রে। আল্লাহ কয়, আমার ধরা বড় শক্ত ধরা, আমি ধরলে আর ছাড় দিব না রে।
ধরলে আর কি?
আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ও প্রাণের বাবাজি, একটা আদম নবী আর মা হাওয়াকে জান্নাত থেকে বের করে দিলেন। তোবা গাছের একটা ডাল ভাঙ্গিয়া আদমের হাতের মধ্যে ধরায় দিলেন। আদম নবী মা হাওয়া জান্নাত থেকে বের হয়ে আসলেন,
বের হয়ে আসলেন বাবাজি। একজনকে শ্রীলঙ্কায় বাবা আদমকে পালাইলেন, মা হাওয়াকে পাশাপাশি ফেলাইলেন, কারণ মহিলা মানুষ বেশি হাঁটতে পারবে না রে।
9 জিলহজ আরাফার মাঠে দুজনের মিলন মেলা হয়েছিল। আরাফার মাঠে দুজনের মিলন মেলা হয়েছিল। একজন আরেকজনকে জড়ায় ধরিয়া এমন কান্না করেছিল। আর বাবা আদম দোয়া করেছিল, আল্লাহ আমাকে যখন জান্নাতি বানাইছিলা তখন আমি জান্নাতের দেয়ালে দেয়ালে আপনার পাশে একজন নবীর নাম দেখেছি, ওই নবীর উসিলা নিয়ে দোয়া করতেছি, আমি আদমের তওবা তুমি কবুল করে নাও। আল্লাহ ডেকে বলেন, আদম রে, রে আদম, 350 বছর পরে রে আমার বন্ধু কে উসিলা নিয়ে দোয়া করেছো, 350 বছর আগেও যদি আমার হাবিবুল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহর নাম নিয়ে দোয়া করতাম, আমি সাথে সাথে কবুল করতাম। এখন তোমার দোয়া কবুল করেছি। এতদিন ছিল তুমি আব্দুল্লাহ, এখন তুমি আব্দুল্লাহ না, এখন তোমারে নবীউল্লাহ বানাই দিলাম, নবুয়তি দিয়ে দিলাম, তুমি আদমকে নবী বানায় দিলাম। ওরে আদমে আরাফার মাঠে তোমাদের দোয়া আমি কবুল করেছি, শুধু তোমাদের না, কিয়ামত পর্যন্ত তোমার সন্তানেরা ওই ময়দানে যখন দোয়া করবে আমি আল্লাহ সকলের দোয়া কবুল করব। সুবহানাল্লাহ বলি। আদম নবীর ঘরে জোড়া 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 সন্তান হতো রে। 119.5 জোড়া সন্তান হল, 119.5 জোড়া সন্তান হল। একজন সন্তান শুধু একা এসেছিলেন, ওনার নাম শীষ আলাইহিস সালাম। আদম নবীর পেশানিতে ছিল নূরে মুহাম্মদি, সেই নূরে মুহাম্মদি হযরত শীষ আলাইহিস সালামের পেশানিতে গেল। বাবাজি আদম নবী তার সন্তানদের সামনে আলোচনা করে, বাবা বিষয় হলো আখিরি নবী আমাদের নবীর আলোচনা করতেছে, আখিরি নবীর গুণাগুলি বলতেছে, আমার নবীর ফজিলত বলতেছে। এবার হযরত শীষ আলাইহিস সালাম ডেকে বলে, ও বাবা আদম, আপনি একজন পয়গাম্বর, উনি একজন পয়গাম্বর, আপনার কথা বলেন না, শুধু ওনার কথা বারবার কেন বলেন? আদম নবী ডেকে বলে, বাবা শীষ, ওই নবীর এত শান এত মান আল্লাহ দিয়েছে রে, আমি আদম বলে শেষ করতে পারবো না। ওই নবী দূরের কথা, ওই নবীর উম্মতের ফজিলত বর্ণনা করে শেষ করা যাবে না রে। সুবহানাল্লাহ বলি। আদম নবী ডেকে বলে, রে বাবা শীষ, ওই নবীর উম্মতকে আল্লাহ যে ছাড় দিয়েছে, আমি আদমকে এই ছাড় দেয় নাই। আল্লাহু আকবার বলেন না। ওই নবীর উম্মতকে আল্লাহ যে ছাড় দিয়েছে, আমি আদমকে সেই ছাড় দেই নাই। এক নম্বর আদম নবী ডেকে বলে, বাবা শীষ শুনে নাও, ওই নবীর উম্মত যতই গুনাহ করুক না কেন, যতই গুনাহ করুক তাদের কাপড় চোপড় আল্লাহ খুলে নিবে না রে, যতই গুনাহ করুক তাদের কাপড় চোপড় আল্লাহ খুলে নিবে না। কিন্তু আমি আর তোর মা জান্নাতে যখন ভুল করেছিলাম, আমাদের কাপড় চোপড় আল্লাহ খুলে নিয়ে গিয়েছিল রে, আমাকে ছাড় দেয় নাই। কিন্তু এই নবীর উম্মতকে আল্লাহ ছাড় দিবি, যতই গুনাহ করুক তাদের কাপড় আল্লাহ খুলে নিবে না রে। ফজরের নামাজ না পড়লে কম্বল ফিরিস্তা নেয় কেন? কথা হয় না, নেয়নি?
আমার বানের বাবাজি, এবার আদম নবী ডেকে বলে, এ বাবা শীষ, ওই নবীর উম্মত যতই গুনাহ করুক রে, তাদের বাড়ি ঘর থেকে আল্লাহ বের করে দিবে না, তাদের বাড়ি ঘর থেকে আল্লাহ বের করে দিবে না।
কিন্তু আমি আর তোর মা যখন জান্নাতে ভুল করেছিলাম, আমাদের বাড়ি জান্নাত থেকে আল্লাহ বের করে দিয়েছে। কিন্তু ওই নবীর উম্মত যতই গুনাহ করুক তাদের বাড়ি থেকে বের করা হবে না।
এবার আদম নবী বলে, এ বাবা শীষ, ওই নবীর উম্মত যতই গুনাহ করুক না কেন
স্বামী স্ত্রীকে আলাদা করবে না, আল্লাহ আলাদা করবে না। কিন্তু আমি আর তোর মা যখন ভুল করেছিলাম, আল্লাহ বার করছে তো করছে, দুজনকে আলাদা করে দিয়েছে। 350 বছরের ভিতরে দেখা সাক্ষাৎ হয় নাই।
সুবহানাল্লাহ কন্যা, আপনারা সুবহানাল্লাহতে দুর্বল। নবীগঞ্জের মানুষ তো
বউরে মনে বেশি ডরায় না, কথা হয় না। অনেকে আছে জোরে কয় না, কারণ বাড়ির থেকে কণ্ঠ বোঝা যায়। বাড়িতে গেলে যদি বউ কয় তোমার দো তো জোর, কথা হয় না। আপনারা কি ই ডর আছে না? তা কথা হয় না। নবীগঞ্জের মানুষ বীর বাহাদুর না নেই? কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ কইলে শয়তান দৌড়ে। শয়তান কি ওই কোন শয়তানে ডাকতেছে। কিছু লোক আছে 5-7 মিনিট পরে বিড়ি সিগারেট না খাইলে বেটা পেটটা ফুটবলের মতন গুল হয়ে যায়। তে কইতেছে বেটা বদকান বরিসত বাইরে বাইরে একটা টান দে আবার যাইস না। কথা হয় না, আছে কি না? জোরে যখন সুবহানাল্লাহ কইবেন শয়তান ডাবল দৌড় দিব। কথা কয় বাপরে হে যে গরম। সুবহানাল্লাহ কন না, আল্লাহু আকবার বলে। একবার সুবহানাল্লাহ বললে জান্নাতে একটা ফলের বাগান দেওয়া হয়। কত বড় জানেন? দ্রুত দামি ঘোড়া যদি 500 বছর দৌড়ায় বাগানের এক মাথা থেকে আরেক মাথায় যেতে পারবে না।
আমার প্রাণের দোস্ত বুজুর্গরা, খেয়াল করেন ভালো করে। আদম নবী ডেকে বলে, বাবা শীষ, ওই নবীর উম্মত যতই গুনাহ করুক না কেন রে, যখন দুই হাত বাড়ে করে আল্লাহ, চিৎকার দিয়া বলেন আল্লাহ, আর জবান খুলে বলি আল্লাহ, বলেন প্রাণের আল্লাহ রে কোথায় গেলে পাবো তোমারে, প্রাণের মাওলা রে কেমনে ডাকিলে। বন্দি হইলাম শয়তানের জালে, দিন কাটাইলাম হেলে দোলে। বন্দি হইলাম শয়তানের জালে, দিন কাটাইলাম হেলে দোলে। আমার জীবন মরণ দিলাম তোমারে, আমার জীবন মরণ দিলাম তোমারে, প্রাণের আল্লাহ রে কোথায় গেলে পাবো তোমারে, প্রাণের মাওলা রে কেমনে ডাকলে পাবো তোমারে। চিৎকার দিয়া বলে আল্লাহু আকবার। আদম নবী ডেকে বলেন, রে বাবা শীষ, ওই নবীর উম্মত যতই গুনাহ করুক না কেন, যখন বলবে আল্লাহ আমি তওবা করতেছি ক্ষমা করে দাও, আল্লাহ বলবেন না আরো এক বছর কান্না করতে হবে, 2 বছর কান্না করতে হবে, 10 বছর কান্না করতে হবে, বলতে দেরি, ক্ষমা করতে মালিক দেরি করবে না। কিন্তু আমি আদম 350 বছর কান্না করছি, কবুল করে না। আমার আল্লাহ 350 বছর পর্যন্ত আমারে ঘুরাইছে। ওই নবীর উম্মতরে এক মিনিট আল্লাহ ঘুরাবে না, আমারে আল্লাহ 350 বছর ঘুরাইছে। আল্লাহু আকবার বলেন না। ও বাবাজি, নূরে মোহাম্মদী আসতে আসতে বাবাজি ইব্রাহিম খলিলুল্লাহর পেশানিতে আসতে, শর্ট করে করে যাইতেছি। ইব্রাহিম খলিলুল্লাহর পেশানিতে আসছে। ইব্রাহিম নবী দুই বিয়ে করেছিলেন বাবা। প্রথম যখন বিয়ে করতে গিয়েছেন, বিয়ে করবেন বাবাজি, রাস্তা দিয়ে যাইতেছেন, দেখেন বাদশার মেয়ে স্বামী পছন্দ করবে, দলে দলে মানুষ দাঁড়িয়ে আছে। ডাক বলতেছেন, কেন দাঁড়াইলা রে? তারা বলে বাদশার মেয়ে স্বামী পছন্দ করবে। হযরত ইব্রাহিম নবী আকাশের দিকে তাকায়, আল্লাহ আমারও তো বিয়ের বয়স হইছে। আল্লাহ কি ইব্রাহিম যাও যাও, ওই দেখো বাঙ্গা মরা খেজুর গাছ আছে, এটার গোড়ার মধ্যে তুমি দাঁড়ায় থাকো।
কেউ আসছে মায়ের হুকুমে, কেউ আসছে বাবার হুকুমে, আর ইব্রাহিম নবী দাঁড়াইছে কার হুকুমে? জোরে বলে, আল্লাহর হুকুমে দাঁড়াইছেন। বাদশাহ মেয়ে বের হয়ে প্রথম রাজা বাদশাদের কাতার, রাজা বাদশাদের ছেলেদের কাতার পছন্দ হয় না, জমিদারদের কাতার পছন্দ হয় না। ওনার সাথে দাসীরা বলে, ওনার সঙ্গী সাথীরা বলে, ও বান্ধবী, তোমার দিয়ে তো হ্যামসাম যুবক পছন্দ হয় না রে, আমাদের তো মনে হয় কারো না কারো গলায় ঝুলে পড়ি, কিন্তু রাজা রানীর প্রাণদণ্ড হবে, ঝোলা যাবে না। ও বান্ধবী, তোর কপালে মনে হয় স্বামী নাই গো। ওই বান্ধবী বিবি সায়রা ডেকে বলে, বান্ধবীরা রে, যার জন্য আমি মেলা জমাইছি, আমার ইব্রাহিমের অপেক্ষা আমি করতেছি। আমার ইব্রাহিমের কপালে আছে নূরে মুহাম্মাদি, নূরের আলো আছে, ঝিলমিল ঝিলমিল করে। সুবহানাল্লাহ বলি। তখন বিবি সারা ঘুরতে ঘুরতে দেখি ইব্রাহিম নবী বাব্বি চুল পাগড়ি পরিধান অবস্থায় দাঁড়িয়ে আছে, এমনি দুইটা মালা ইব্রাহিম নবীর গলায় পরায় দিছে। রাজা বাদশার ছেলে দৌড় মারে, কয় মোল্লা বেটায় বাজি মারছে। কথা না দি সুলকানি মোল্লা বেটা আর কুস্তা না, মসজিদে মোল্লা বেটা কথা হয় বেটায় তসবিহ পরে কয় সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। কয় মোল্লা বেটায় পাঁচবার আজান দিত, সাতবার ঝাড়ু দিত, তিনবার খাইতো, বেটা তো খালি বাড়ি যায় সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। কথা আছে কি না? এরকম চুলকানি হলে চলবে না। অযথা কেন ডিস্টার্ব? আর হুজুর হইলে মনে বউ লাগে না নাকি? হুজুরে কোনো হাজি জুব্বা ফিন দিলে তো আর কুস্তা লাগে না নাকি? তা ওই ঢাকাতে দুই বান্ধবী থাকতো, একটা বিয়ে হয়েছে ইংরেজি শিক্ষিতের কাছে আর একটা মৌলানার কাছে। 2 বছর পরে দেখা হয়েছে। ইংরেজি শিক্ষিতের বউ মৌলানার বউরে কয়, তোর কি খবর? মৌলানা বউ কয়, আমার একটা ছেলে হয়েছে। ইংরেজি শিক্ষিতের বউ কয়, ইন্না লিল্লাহ, মোল্লার ঘরে ফুলাও বুঝি হয়। মূল্য হইলে আর কোন কাজে এই ধারণা বাদ দিতে হবে। কথা কোন ঠিক কিনা? জোরে বলে।
আর বানের বাবাজি খেয়াল করেন ভালো করে, ইব্রাহিম নবীর সাথে বিবাহ হয়ে গেল রে,
কোন সন্তান হয় না বিবি সায়রার ঘরে। উনি নিজেই একটা বিয়ে করালেন, ওনার নাম হাজেরা। আম্মা হাজেরার ঘরে একজন পুত্র সন্তান আসলেন, হযরত ইসমাঈল আলাইহিস সালাম। সুবহানাল্লাহ বলি।
হযরত ইসমাঈল আলাইহিস সালাম, এরপরে বিবি সায়রার ঘরে একজন পুত্র সন্তান আসলেন, ওনার নাম হযরত ইসহাক আলাইহিস সালাম। হাজেরার ঘরে ইসমাইল নবী আসলেন, সায়রার ঘরে ইসহাক নবী আসলেন। ইব্রাহিম নবী দোয়া করেছিলেন, ও মালিক, মহানবী শ্রেষ্ঠ নবী রাহমাতাল লিল আলামিনকে কার বংশে জানি পাঠাও জানি না, তবে আল্লাহ গো, আমি ইব্রাহিম খলিল দোয়া করতেছি, ওই নবীকে আমার বংশে পাঠায় দিও। বাবাজি ওনার বড় বিবির ঘরে ইসহাক নবী হলেন, ছোট বিবির ঘরে ইসমাইল নবী হলেন। ইসহাক নবীর থেকে বনি ইসরাইল পয়গাম্বর হলেন, 70,000 নবী রাসূল এসেছেন। বাবাজি হযরত ইসহাক আলাইহিস সালামের বংশে 70,000 নবী পয়গাম্বর আসলেন, আর ইসমাইল নবীর বংশে শুধু একজন নবী আসছেন, উনি হলেন আমার আপনার নবী, নূরের নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, বনি ইসমাইল বংশে শুভ আগমন করেছে।
ইসহাকের বংশের দাম বেশি না ইসমাইলের বংশের দাম বেশি?
কেন দাম বেশি? কারণ যত নবী রাসূল বানাইছে সবার চেয়ে দামি হলেন আমাদের নবী। কথা বলেন ঠিক কি না? আমাদের নবী সবার চেয়ে দামি। আল্লাহ বলেন, হাবিব ইব্রাহিম আমার সাথে বন্ধুত্ব করার জন্য প্রস্তাব দিয়েছে, আমার সাথে বন্ধুত্ব করার জন্য প্রস্তাব দিয়েছে, আমি আল্লাহ ইব্রাহিমের প্রস্তাব গ্রহণ করেছি, আর আমি আল্লাহ নিজে আপনার সাথে বন্ধুত্ব করার জন্য প্রস্তাব দিয়েছি।
আল্লাহ নিজে প্রস্তাব দিয়েছে, ইব্রাহিম প্রস্তাব দিয়েছে, আল্লাহ গ্রহণ করছে। আল্লাহকে আমি নিজে আপনার সাথে বন্ধুত্ব করার জন্য প্রস্তাব দিয়েছি।
আর জোরে বলি।